তোমরা শিক্ষাদাতা।
শিক্ষক শুধু পাঠদান করেন না, তাঁরা হয়ে ওঠেন মানবিকতা, মূল্যবোধ ও সাহসিকতার অনন্য প্রতীক। বিশ্ব শিক্ষক দিবস ২০২৫ উপলক্ষে শিক্ষা বিষয়ক পত্রিকা এডুকেশন ওয়াচ ও এটিএন বাংলা সময়ের সাথে আয়োজিত বিশেষ অনুষ্ঠান মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত তিন শিক্ষিকাকে দেয়া হলো মরণোত্তর বিশেষ সম্মাননা। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ১লা অক্টোবর বুধবার এটিএন বাংলা স্টুডিওতে। মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত তিনজন শিক্ষিকার পরিবারের হাতে বিশেষ সম্মাননা ক্রেস্ট প্রদান করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান প্রফেসর ড. S.M.A. Fayez, Dhaka বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য ও ইউসিসি গ্রুপের চেয়ারম্যান ডক্টর আব্দুল হালিম পাটোয়ারী, মাইলস্টোন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল আলম এবং এডুকেশন ওয়াচের সম্পাদক ও এটিএন বাংলার সময়ের সাথে অনুষ্ঠানের পরিচালক মোহাম্মদ খলিলুর রহমান। পরিবারের হাতে সম্মাননা তুলে দেওয়া হলে আবেগে আপ্লুত হয়ে পড়েন স্বজনেরা।
আহত নিহত প্রত্যেকটা ফ্যামিলির প্রতি মানে আমার একটা সমবেদনা থাকবে এবং রাষ্ট্রের পক্ষ থেকে যাকে যতটুকু সম্মান দেওয়া উচিত তাকে সম্মান দিবে।
ওনার লাশ নিতে আসি, তখন ওনাকে শনাক্ত করার জন্য ওনার শরীর এমনভাবেই পুড়ে গিয়েছিল যে ওনার শনাক্ত করার মতন অবস্থা ছিল না। যে আমি এই কথাটাই আশা করব যে মানুষের জীবনে এ ধরনের দুর্ঘটনা যাতে আরও কারো স্মৃতি হয়ে না আসে। এই তিনজন ম্যাডাম বাচ্চাদেরকে রক্ষা করার জন্য নিজের জীবন দিয়েছেন, তবর চেষ্টা করেছেন।
যেদিন আমি তাকে হুইল চেয়ারে বসাই, সেই দিনে হচ্ছে আমার কাছে এরকম একটা ফিল ছিল যে আমি এভারেস্ট জয় করে ফেলছি, যে আম্মুকে আমি হুইল চেয়ারে বসাইছি, দাঁড় করাইছি, তার মানে আম্মু ভালো হয়ে যাবে, আমি বাসায় নিয়ে যাব, হয়তো আমাকে হসপিটালে আরও 6 মাস থাকতে হবে বা 1 বছর থাকতে হবে, বাট আম্মু বেঁচে থাকবে। কিন্তু একবারই যে থাকবে না, চলে যাবে, এই জিনিস ইমাজিনও করি নাই যে মা থাকবে না। এত মানুষের মধ্যেও সব কিছু থেকেও যেন কিছু নাই, কারণ দিন শেষে তার মা থাকে না। সবাই থাকলেও, সবাই হেল্প করলেও দিন শেষে আম্মুর অভাবটা কি কারো দ্বারাই পূরণ হয় না।
বক্তারা বলেন, মাইলস্টোন ট্র্যাজেডির শিক্ষিকাদের আত্মত্যাগ শিক্ষকতার মর্যাদাকে আরও উচ্চতর করেছে।
যে তিনজন শিক্ষককে আমরা হারালাম মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের, তাদেরকে সম্মান প্রদর্শন করতে গিয়ে আমরা নিজেরাই সম্মানিত হলাম। What a sacrifice! বলা হতো যে শিক্ষকতার সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে ছাত্রদের অনুভূতিকে সম্মান করা, কিন্তু সব কিছু উতরে যে ছাত্রদের জীবন বাঁচাবার জন্য নিজের জীবনকে উৎসর্গ করা, কি এক্সাম্পল দেখলাম আমরা, বিরল এক্সাম্পল। ওনাদের স্যাক্রিফাইস, ওনাদের যে ফিলিং, এই ফিলিংকে আমরা অত্যন্ত সম্মানের চোখে দেখি, পুরো জাতি সম্মানের চোখে দেখে। আমরা তাদের সাথে আছি এবং থাকবো। জাতির এটা আমি বলবো সরকারের দায়িত্ব, পবিত্র দায়িত্ব, দেশের পবিত্র দায়িত্ব সব সময় তাদের পরিবারের সদস্যদের প্রতি খেয়াল রাখা। এবং যারা আহত হলেন, এতগুলো ছাত্র, এতগুলো আমাদের শিক্ষার্থী, তাদের যে স্যাক্রিফাইস, তারা যেভাবে আহত হলো, তাদের পাশে আমাদের থাকতে হবে।
আমরা জানি একজন শিক্ষক তার জীবন উৎসর্গ করে অন্যকে শিক্ষিত করার জন্য, কিন্তু ওনারা শুধু নিজেদের জীবন উৎসর্গ করেছেন তাদের স্টুডেন্টদের জীবন বাঁচানোর জন্য। এই নজির আমাদের দেশে আগে কখনো ছিল না। আমরা এই প্রথম, আমরা জাতি হিসাবে গর্বিত। এর বাইরেও আমাদের অনেক স্টুডেন্ট আমরা হারিয়েছি, ২৮ জন স্টুডেন্ট। সেই ফ্যামিলিও অনেক কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে। এখনও আমাদের ৮ জন স্টুডেন্ট হসপিটালে আছে, অনেকে বাসায় ফিরে আসছে, কিন্তু আমরা জানি না কবে তারা স্বাভাবিক শিক্ষা কার্যক্রমে ফিরে আসতে পারবে। আমাদের গভর্নমেন্ট, রাষ্ট্রের কাছেও আমার অনুরোধ থাকবে যাতে তাদের পাশে তারা সবসময় থাকেন।
যে তিনজন শিক্ষক আত্মাহুতি দিয়েছেন, তারা সহ যারা যারা এই দুনিয়া থেকে চলে গেছেন এই ঘটনার মধ্য দিয়ে, তাদের সকলের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি।
যে শিক্ষকরা আর কোনোদিন তারা ক্যাম্পাসে ফিরতে পারবে না, যারা কর্মে ফিরতে পারবে না, তাদের জন্য নিশ্চয়ই রাষ্ট্রের দায়িত্ব আছে। কারণ আমরা জানি যে এই দুর্ঘটনা ছিল বিমান বাহিনীর একটা যুদ্ধ বিমান প্রশিক্ষণ বিমানের দ্বারা সংগঠিত। সুতরাং রাষ্ট্র কোনোভাবেই দায়িত্ব এড়াতে পারে না। আমাদের যে নিহত তিনজন শিক্ষক, বিশ্ব শিক্ষক দিবসে আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং তারা যে ভূমিকা রেখে গেছেন সেটা আমাদের ছাত্র শিক্ষক সম্পর্কের ক্ষেত্রে একটা মাইল ফলক হয়ে থাকবে।
মাইলস্টোন দুর্ঘটনায় শিক্ষার্থীদের রক্ষায় যে সাহসিকতা ও আত্মত্যাগের পরিচয় দিয়েছেন তিন শিক্ষিকা, তা দেশের শিক্ষা আন্দোলন ও সমাজ চেতনায় এক অনন্য নজির হয়ে থাকবে। তাদের স্মৃতি নতুন প্রজন্মকে মানবিকতা ও সামাজিক দায়িত্ববোধে অনুপ্রাণিত করবে।